Hi friends, welcome back to my channel rjrimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, তো চলো। আর দেখো আমরা রুম থেকে বেরোচ্ছি, এবার আমি রুমটা তালা দেবো, তো চলো তারপরে গিয়ে কথা হচ্ছে রাস্তায়।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop.
Hi friends, আমরা এখন দিদিভাইয়ের বাবার বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আমরা সবাই নেমেছি গাড়ি থেকে জাস্ট। আর পাশে আমার একটা ননদের বাড়ি আছে, তো সেখানে যাচ্ছি। তো চলো পরে কথা হচ্ছে। হাই ফ্রেন্ডস, তো আমরা সবাই জাস্ট বাড়িতে ঢুকলাম আর এখন ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো। হাই ফ্রেন্ডস, তো দেখো আমি এখন স্নান টান করে আমরা সবাই ফ্রেশ হয়ে ঘরে আসলাম। আর এখন রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। আর চলো আজকে এই দিয়েই, কারণ আজকে অন্য কিচ্ছু ভালো লাগছে না, তো ডাল আলু সেদ্ধ ভাতটাই সব থেকে বেশি ভালো লাগবে। তো বলা হয়েছিল যে মাছের ঝোল টোল করি, মাছ যেহেতু রয়েছেই, তো বললো কেউ খাবে না, সবাই বললো যে আলু সেদ্ধ ভাত খাবে, তো সেই জন্য ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। আর সমস্ত ব্যাগপত্র সমস্ত কিছু রয়েছে, তো সব বাইরেই মানে রেখেছি এক সাইড করে। তো জামা কাপড় এখনও বাইরে কিছু বার করিনি, এবার সব আস্তে আস্তে ফ্রেশ হলাম, এবার জামা কাপড়গুলো সব বের করব। আর দিদিভাইদের প্যাকিং চলছে, কারণ ওদের ব্যাগপত্র এখনই প্যাকিং করে রাখবে, কারণ কালকে ওরা সকালেই চলে যাবে। আর দিদিভাইরা কালকে যাবে দিদিভাইয়ের দিদির বাড়িতে, কারণ ওখানে দিদিভাইয়ের বাবা রয়েছে, ওখানে যাবে। আর ওখান থেকে ওদের রাত 11টায় ট্রেন, তো তারপরে ওরা ট্রেনে উঠবে। তো আজকে আর কথা বলছি না, ভীষণ কষ্ট হয়ে গেছে, ভীষণ টায়ার্ড সবাই। তো চলো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমাদের কি বলবো, ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ তোমরা জানিও। তো ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করব। ভাত অলরেডি নামিয়েছি আর ডাল সিদ্ধ হচ্ছে। তো তারপরে সবাইকে খেতে দেব, খেয়ে দিয়ে তারপরে রেস্ট করব। আর ঘর বাড়ি কিছুটা গুছিয়েছি, ঘর টর ঝাড় দিয়েছি, মা নিচের ঘরগুলো ঝাড় দিয়েছে। আমি যেহেতু রান্নাঘরে ঢুকলাম, মা অলরেডি জল, আমি চেঞ্জ করতে করতে, মানে আমি স্নান করতে ঢুকেছিলাম, তখন দেখি মা জল বসিয়ে দিয়েছে, ভাতের জল। তারপরে আমি গিয়ে চাল টাল দিলাম আর ডাল টাল সব বসিয়ে দিলাম। তো তারপরে মা নিচের ঘরটা ঝাড় দিয়েছে একটা ঘর, আমি তারপরে বাদ বাকিগুলো একটু পরিষ্কার করলাম। তারপরে আমি ওপরে এসে ঘর পরিষ্কার করলাম, ঘর ঝাড়ঝুড় দিলাম। আর চলো আজকে আর বক বক করতে ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড ফিল করছি। তো চলো কালকে আবার দেখা হবে। চলো tata, good night.
Hi friends, good morning. আর আজকে হচ্ছে নেক্সট ডে, মানে আজকে হচ্ছে বুধবার। তো দাদা ভাইরা বেরিয়ে যাচ্ছে এই যে, আর আমার হাজব্যান্ড দিতে যাচ্ছে। তো চলো ওরা বেরিয়ে যাচ্ছে, ওদেরকে দিয়ে তারপরে কথা বলছি। তো এই দেখো সবাই মেয়েরা গাড়িতে উঠে গেছে, দাদা ভাই আর দিদি ভাইও গাড়িতে উঠছে। আর আমার ছেলে ভীষণ কান্না করছে, দিদিরা চলে যাচ্ছে তাই। তো বাড়িতে কেউ আসলে ও এখন ভীষণ কান্না করে, আর ও দিদিদের জন্য তো আরও বেশি।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳. I can see you through a little far away.
네게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래? 동화 속에서만 보던 just like shining star. 서로 바라보는 이곳 I'll be always by your side. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추.
Hi friends, তো আজকে হচ্ছে বুধবার। তো হচ্ছে আজকে দাদা ভাইরা চলে গেল, তো একদম বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে আর একদম ভালো লাগছে না। তো কি বলবো, মেয়েরা আজ কয়েকদিন ছিল, তো আজ এক সপ্তাহ ছিল, এত খারাপ লাগছে ওরা চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর ছেলে তো কান্না করছে সারাদিন। তো আজকে অনেকগুলো কাজ ছিল, আর কালকে আমরা যেহেতু বাড়িতে এসেছি, তো আজকে দাদা ভাইরা চলে গেল, সেই জন্য সকাল থেকেই ব্যস্ত ছিলাম। তো আজকে রান্না বান্না সব কমপ্লিট করে ওরা তা বেরিয়ে যাওয়ার পরে আর সব গুছিয়েছি। তো আর ভালো লাগছিল না, মন ভালো না লাগলে কাজ করতেও ভালো লাগে না। তো ওরা চলে গেল। ওরা অ্যাকচুয়ালি আজকে সকাল সকালে গেছে, কারণ ওরা এখান থেকে যাবে আমার জায়ের দিদির বাড়িতে, কারণ দিদি ভাইয়ের বাবা ওখানে আছেন, তো মেসোমশাইয়ের সাথে দেখা করবেন, ওই জন্য ওখানে যাবেন। তো ওখান থেকে ওদের রাত 11টায় ট্রেন, তো ওখান থেকেই শিয়ালদায় যাবে। তো হচ্ছে আজকে আর তেমন কিছুই দেখালাম না। তো আজকে সারাদিন কাচাকুচি অনেক কিছু করেছি, অনেক জামা কাপড় কাচাকুচি ছিল, কিছু কিছু শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করলাম। আর তো চলো আজকে আর তেমন কিছু দেখালাম না। থেকে আজকে সারাদিন কোনো রকম ব্লগ করিনি, শুধুমাত্র ওরা চলে যাওয়াটাই একটু শ্যুট করেছি। তো তাছাড়া আজকে তেমন কোনো কিছু শ্যুট করিনি। আর আজকে রান্না হয়েছে সকালবেলাতে ফ্যাসা মাছের ঝোল করা হয়েছিল, সর্ষে বাটা দিয়ে, চিংড়ি মাছের ঝোল করা হয়েছে, আর হচ্ছে করা হয়েছিল কলার মোচা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো ওলের ডাঁটা ভাজা করা হয়েছিল সর্ষে বাটা দিয়ে হালকা করে। আর করেছিলাম হচ্ছে চিকেন, তার সাথে এই দুই রকমের মাছের ঝোল ছিল। এই ছিল আজকের মেনু। তো আজকে দুপুরবেলাতে দাদা ভাইরা যখন যাবে তার ঠিক আগে আবার আমার এক মাসি শাশুড়ি এসেছিল, তো মাসি শাশুড়িরাও চলে গেছে সন্ধ্যাবেলায়। তো আর কিছু তোমাদেরকে দেখাতে পারিনি।
তো সন্ধেবেলায় জাস্ট আমরা চা খেয়ে সন্ধে টন্ধে দিয়ে সন্ধে পুজো দিয়ে তারপরে চা খেয়ে বসে একটু জামা কাপড়গুলো ভাঁজ করলাম। দেখলে আজকে রাত্রেবেলায় কোনো রান্না বান্না নেই, তো যা আছে ওগুলোতেই হয়ে যাবে আমাদের। মাংস আছে, প্লাস ভাত আছে, তরকারি সব রকম সব কিছুই আছে অল্প অল্প, তো ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। তো চলো আজকে আর তোমাদের দুদিন এত মানে গাড়িতে জার্নি একটা আলাদাই থাকে, তো এবার অনেক দিন পর ঘুরতে গেলাম, বেশ ভালো লাগছিলো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, গুড নাইট সবাইকে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে যায়। আর প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো সবাইকে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট সবাইকে। আমার পরিবার সকল বন্ধুদেরকে জানাই শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো। তো টাটা।